হাই, গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম সকালবেলা আমার নতুন আরেকটা ব্লগ নিয়ে।
ফোনে কথা বলবো। এ বাবা, আজকে ক তারিখ? আজকে 4 তারিখ হয়ে গেল তো। কি অবস্থা! আরে আবার ইয়ে কাছে তো ব্যালেন্স নেই আমার, তো ইয়ে হলে তবে, খুললে তবে।
এই ফোনটা নিয়ে সরো, তখনও ফোন এসেছে,
হ্যালো
কথা বলতেই পারছি না তখন থেকে।
বাবা রে, তোরা কি পাগল হয়ে যাচ্ছিস?
গুড মর্নিং ফ্রেন্ডস,
স্যার এখনো বেরোয়নি।
দেখো যাচ্ছি এক জায়গায়, মানে পিকনিকে যাচ্ছি, ওর বাবার সাথে যাচ্ছি, ওর বাবার বন্ধুদের সাথে পিকনিক আছে আজকে।
যাচ্ছি।
তো অনেক সকালে উঠেছি, 5টার সময় উঠেছি, উঠে সব কিছু সেরে সুরে নিয়ে এখন চলেছি পিকনিকে। এখন বাজে 9টা। তো মানে দারুণ একটা দিন আজকে, আশা করি যে খুব মজা করে কাটাবো আমরা। তোমাদের সাথে যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো। বললাম আমাদের কুট্টু একা থাকবে। এই যে মাকে ফোন করে দিতে হবে,
হুম, এই চ্যাকচুক করো না তো,
ভালো লাগে না আমার।
চ্যাকচুক করো না, চলো।
এই যে হেঁটে হেঁটে যাবো কেন, গাড়ি কোথায়?
কিসে করে যাবে? গাড়ি হাট পাড়া, ওখানে তো ঢুকতে পারবে না গাড়ি। মাটি কেটে তুলে রেখেছি মনে নেই?
এই দেখো নেল পালিশ উঠে গেল। যাচ্ছি এখন হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে, তারপরে গাড়ি, এখন নয়। আমার এই ফেলে রেখে মোটে যেতে।
একটুখানি জীবনে ভালো হবে না।
খুলছিস কেন?
টানা যাচ্ছে তো বলো। হ্যাঁ, না এটা টানা ওখানে যাবে না।
এই কে কার গাড়ি গেল? এটা কে গেল? আমাদের কোনো ছেলে গেল একজন।
হ্যাঁ হ্যাঁ বলো, তখন ওর সাথে গেল।
কে গেল গো?
ওই তো হাত নাড়াচ্ছে, ওই তো।
না না ছবি তুলিনি আমরা, কে বললো? আমরা পৌঁছে গেছি, এই যে বেলুনের গেট, পিকনিকে চলে এসেছি আমরা। কবে খেলেছে?
ঘুমিয়ে পড়েছিল, ছোট বড় সব ঘুমাচ্ছিল। এই আমাদের ফুল ফ্যামিলি, ছোট দেখা যায়নি রে,
উঁচু করি ছোট।
চলে এসেছি আমরা পিকনিকে সবাই।
ছোট উঁচু করেছি, বড্ড ঘোলা ঘোলা লাগছে
না আলো এ
কোথায় গেল রে তুই? সেই পারে ছোট
দোল খাচ্ছে গাড়ি
ধরে ধরে এখানে বৌদি
দেখবি তো, এ করবি এদিকে এ করবি।
খেয়ে বেশ পোষে।
অন্ধকার অন্ধকার লাগছে জানিস।
দেখো আমাদের টিফিন দিয়ে দিয়েছে, আমরা সবাই টিফিন খেতে বসেছি। এটা তপনদা খাচ্ছে, ওর বাবার বন্ধু, এটা আমার ননদ। আমরা সবাই একসাথে পিকনিক করছিলাম, মানে ডক্টর বিশ্বরূপ ব্যানার্জির পিকনিক এটা। বছরে একবার এই পিকনিকটা হবেই, আর আমরা সবাই যাই, আনন্দ করি গিয়ে, খুব মজা হয়। যে যার মতো সে তার থাকে, যে যেভাবে পারে মজা করে, কোনো বাধ্যবাধকতা কিছু নেই যে স্যারের সাথে গেছি বলে কোনো বাধ্যবাধকতা আছে এরকম কিছু নেই। তো ও আমাকে বলছে তুই তো আমাকে কোনো দিন খাইয়ে দিস না, আমি তোকে খাইয়ে দিচ্ছি, খাওয়াচ্ছে আবার বলেও নিচ্ছে। দেখো টিফিন খাচ্ছি আমরা। আর এই যে ক্যামেরাম্যানটা আছে, এটা আমার ছেলে, খুব বদমাস, কোনো দিন ক্যামেরা করে দিতে চায় না, মানে একদম ক্যামেরা ধরতে বললেই বিরক্ত ভাব। তো যাই হোক করেছে, তার জন্য ওকে অনেক ধন্যবাদ জানাই। আর দেখো মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, কিভাবে টাইম পাস করা হবে কিছু মাথায় আসছিল না, সেই জন্য মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। তো যত বউয়েরা গিয়েছিল, প্রত্যেকের ওয়াইফ ছিল, তারা প্রত্যেকে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। আর কেউ দেখো হাঁট, মানে কেউ চলছে না, সবাই দাঁড়িয়ে আছে, চেয়ার পেয়েই চেয়ারের কাছে দাঁড়িয়ে আছে। এবার আমার সামনের লোক যাচ্ছে না বলে আমিও যাচ্ছি না, দাঁড়িয়ে আছি। ভেতরের লোক খুব রেগে যাচ্ছে, বলছে খেলা বন্ধ করে দেওয়া হবে, ওই দেখো দেখো কী করছে, হাত লাগাচ্ছে। আমার সামনের লোক না গেলে আমিও যাব না। তো এই হচ্ছে ব্যাপার। দারুণ মজা হয়েছে খেলতে খেলতে। আমি 4-5 জন ছিল, সেই মুহূর্তে কেটে গেছি, আর পারিনি। আমার সামনে কেউ তো যাচ্ছে না, হাঁটছে না কেউ, আমিও হাঁটিনি। তখন হঠাৎ করে একটা বউ আমার সামনে চলে এসে চেয়ার পেয়ে গেছে, বসে পড়েছে। তো আমি তখন ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছি। এবারে আমরা চলে এসেছি লাঞ্চ খেতে। অনেকে এর আগে দুটো ব্যাচ হয়ে গেছে, আমরা এরপরে বসেছি। অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 3:30-এর মতো বাজে। খেতে ইচ্ছা করছিল না, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে বলে খেতে ইচ্ছা করছিল না, তাই দেরি করে বসেছি খেতে।